আমাদের লেডিস পিকনিক অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, আমাদের রান্না বান্নাও শেষ।
এই মরে গেল নাকি? এরকম করে এরকম করে রাত দেখ, রাতের বেলা উঠে এরকম করে। Hello everyone, good morning, welcome back to our channel Sathe Theko। এই যে আমার মা সকালবেলা,
আজকে আমরা রুটি খাবো, ডেইলি লুচি খাবে, পরোটা খাবে, ময়দার রুটি খাওয়া ঠিক সব সময়।
ঠিক না ঠিক না একদম ঠিক না ঠিক না, তার জন্য তার জন্য আমার মা এখন করছে রুটির
বলো তোমরা ঠিক? কালকে দিয়ে আমাদের অপমান করে যাচ্ছে।
মাঝে মাঝে রুটিও খেতে
ব্যবস্থা।
কালকে দিয়ে শোনো, আমাদের মা আমাদের অপমান করেই যাচ্ছে।
হয়।
আমরা বলেছি কি পিকনিক করবো, তা মা বলছে কি একশো টাকায় জল গরমও হবে না। এই সমীর তোরা হাড় খাবি, এরকম ভাবে অপমান করাটা কি আমাদের ঠিক? তোমরাই বলো।
আজকে এরা পিকনিকের ব্যবস্থা করছে, সবার ভাগে একশো টাকা করে পড়েছে, তাই না?
আমরা কম খরচায় ভালো জিনিস মানুষকে খাওয়াবো।
আমি দুইশো টাকা দিয়েছি দুজনার, দুশো দুইশো টাকা পিকনিকে
কার সবাই খাবো তো আমরা।
সবাই।
হ্যাঁ পাঁচশো টাকা।
মা কার কার দিচ্ছ দুশো টাকা? কার কার?
তুমি কি ভাবছো মেয়েরা না, ছেলেরাও খাচ্ছে,
তাই
দেখো দেখো মার মাথায় নুন, নুন কে দিয়েছে তোমার মাথায়?
ছেলেদেরটা ঘরে দিয়ে দেবো। আরে খোলতে গিয়ে খোলতে গিয়ে
চামচ উঠে গেছে হাতে।
এই আমাদের ক্যাশিয়ার বৌদি চলে এসছে।
মা জানে না যে দাদাদের টাকাও নেবো।
এই ক্যাশিয়ারটা কে?
ও মা, তাদের কি ফ্রি খাওয়াবো নাকি?
ও মা,
মা ভেবেছে যে আমরা মেয়েরা মেয়েরা বলছি না, সেইটাই মা ভেবেছে।
হ্যাঁ, সবার টাকা নেবো।
কোনখানে রাখছো?
ওই তো ভেতরে চলে। এইটা হচ্ছে আমাদের ওই ভাড়া দিয়ে যে লোকটা আসছে না, স্বামী স্ত্রী,
মানে মেয়েরা বাজার করে দেখবে ছেলেদের
পয়সা তোলার দায়িত্ব হচ্ছে কি এই বৌদির, আর ক্যাশিয়ার হচ্ছে এই যে, নাকি?
না না সবাই
সবাই সবাই মিলে
ঝর্ণা ঝর্ণা
তোমাদের বাজার কখন বৌদি?
সাড়ে চারটার সময় যাবো।
হ্যাঁ
বাজার যাবে সাড়ে চারটে।
এইসব কথাবার্তা বলে আবার।
না না, সবে মাল আসবে তো। ও মা, সবে মাল আসবে, দামটা কম পাবে, সেই মালগুলো আনবে নাকি?
তোমাকে কালকে বিকালে বাজার করা উচিত ছিল।
ওই যে আর এক বৌদি চলে এসছে আমাদের পিকনিকের একজন,
মাসি আমাদের প্রতিবাদ, কালকে মাসি আমাদের সাথে বেইমানি করেছে, ছেলেদের সাপোর্ট করেছে।
এখনো তাই করছে। এদের পিকনিকের মিটিং শেষ। বাবারে বাবা, অনেক মিটিং হয়েছে, অনেক কিছু হবে বলো আজকে। তো যাই হোক, তার মধ্যে একটা ভালো জিনিস হয়ে গেছে, টিফিন, দুটো রুটি আর হচ্ছে তরকা ডাল। টিফিনটা তো ঠিকঠাক করেছে, টিফিন এই মিটিংটা এত বড় করেছে, টিফিনটা ছোট্ট করে করেছে। তার সাথে রয়েছে চা। আর এই যে আমাদের ছুটকি, ও ছুটকি, এই বাবা নাকটা তো মুছিয়ে দাও, আর ছুটকি নাকটা মুছিয়ে দাও একটু। ই বাবা কি হলো? এই আমাদের ছুটকি রাতের বেলা আবার পটি করেছে, প্লাস তো বমি করেছেই কালকে। কালকে রাতের বমি হয়েছিল বলছি, সকালেই করেছে, সকালে বমি করেছে। শরীরটা খারাপ, রাতের বেলা ডাক্তারের কাছে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তাই না? আমাদের ছুটকি তো এটা তুই। কি হয়েছে, কি হয়েছে? কি ওষুধ খাবে না? ওষুধ খাবে না? হ্যাঁ ওষুধ খাবে না? খেয়ে না ছুটকি, আসো আসো আমার কাছে আসো আসো।
আসো আসো আসো, হয়ে গেছে হয়ে গেছে, ব্যাস ঠিক আছে, তুমি আসো আসো আসো। ও ওষুধ খাবে না, থাক থাক থাক, হয়ে গেছে। এই দেখো আমরা কি কি মাছ কিনে নিয়ে এসেছি, তুমি দেখেছো? তুমি দেখ, কান্না শেষ। তুমি দেখেছো আমরা কি কি মাছ কিনে নিয়ে এসেছি? এই দেখো কত সুন্দর সুন্দর মাছ, দেখো, দেখবে? দাঁড়াও এখানে দাঁড়াও, আমি দেখাচ্ছি মাছ। এখানে দেখো, কালকে যে মাছগুলো আমরা কিনে নিয়ে এসেছি দেখা যাবে না অবশ্য, সব পিছনে রয়েছে, ওইখানে পিছনে রয়েছে, ওই যে দেখা যাচ্ছে, ওইটা দেখা যাচ্ছে টাইগার, ওইটা ওই যে রয়েছে, ওটা হচ্ছে গিয়ে, ওটা জানি কি, এ ওটা জানি কি মাছ, ওই যে লালটা, কি জানে কোন ডাইল, এ শুনবা তো, আরে ওটা হচ্ছে গিয়ে কি ভুলে গেলাম, আ দাঁড়াও পরে বলছি।
জানে কোনটাই আমি জানি না, বলো। ওই ভুলে গেলাম।
আর একটা মাছ নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে এই যে, এটা শুধু লুকিয়ে টুকিয়ে থাকে, এটা ফাইটার। হেই হেই হেই, মরে গেল নাকি? হেই, যাই হোক, ওটা সবসময় ওরকম লুকিয়ে লুকিয়ে থাকে। ও এই যে দেখো কত সুন্দর লাগছে, এইবারে দেখো কত সুন্দর লাগছে উইডো, উইডো, এই মাছগুলো হচ্ছে উইডো, এই যে যে মাছগুলো এগুলো হচ্ছে উইডো, এই যে হলুদ সবুজ লাল এগুলো উইডো। আর এই যেটা হচ্ছে গিয়ে এই যে মানে এই যে কালো আর সবুজের মধ্যে এটা হচ্ছে গিয়ে কি বললো, টাইগার, টাইগার ফিশ। ও হ্যাঁ, ও তো নড়ছেও না চড়ছেও না এখান দিয়ে, ওই ওই নড়ছে নড়ছে নড়ছে, এবার দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফাইটার মাছ, ফাইটার।
ওই একটা মাছেরই নাম
তো এই কি উইডো আর ফাইটার আর টাইগার মনে পড়ে গেছে তো আমার।
উইডো ফাইটার টাইগার, ঠিক ঠিক
হ্যাঁ উইডো যেগুলো এক কালার, সবুজ আছে, লাল আছে, হলুদ আছে, ওগুলো হচ্ছে উইডো।
উইডো উইডো
এইগুলো নিয়ে এসেছি কটা উইডো? উইডো মনে হয় সাতটা না আটটা আছে। আর টাইগার যেটা হচ্ছে গিয়ে দাগ দাগ রয়েছে সবুজের মধ্যে, দুটো আছে, ওটা ওটা হচ্ছে টাইগার।
দুটো।
আর ওই যে ফাইটার, ফাইটার যার নাম সে সবসময় লুকিয়ে থাকছে কোনায় কানায় ওইখানে। আজকের বেজে গেল চারটে। হ্যাঁ
হ্যাঁ তো তো তুমি বললে সাড়ে তিনটে চারটে আগে খাও।
তো ও করলে যে না, আজকে চারটে বেজে, এমনি সাড়ে তিনটের মধ্যেই খাই, অত এখন অতটাও দেরি করি না।
হ্যাঁ না,
তো যাই হোক, কি করেছো এটা? মাছের মাথা দিয়ে কি একটা টমেটো, টমেটো চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ডাল, ডাল কম মাছের মাথা বেশি।
টমেটো চচ্চড়ি ডাল, এইটুকুই, কারণ কি রাতে পিকনিক আছে।
আও ভালো কথা, পিকনিক কত দূর তোমাদের? বাজার ফাজার হয়েছে?
একটু ডাল
বাজারে যাবে আবার কখন? এক্ষুনি? এখন বাজার খুলেছে?
চারটে সাড়ে চারটে দিকে যাবো
ওই ওই একটু কম দামে আনবে, গাড়ি দিয়ে মালগুলো নামবে, সেই মালগুলো
টাটকা মাল আনবো, কম দামে কি
না কম দামে যাবে।
টাটকা।
দাদা গাড়িতে নামাচ্ছ, আগে আমাদের দিয়ে দাও, কত করে দেবো তাড়াতাড়ি বলো।
না তা কি
তোমাদের ভালো খা চিকেন আর আনবো।
চিকেন, চিকেন চিকেন আনবো বললেই হয়, চিকেন আনবো। Confuse confuse. বৌদি কিছু বলবা?
না, কোনো দায়িত্ব নেই।
কোন দায়িত্বে আছে পিকনিকে? কোনো দায়িত্ব নেই বৌদির, কোনো গুরু দায়িত্ব নেই। এই যে ক্যাশিয়ার পিকনিকের, মানি ব্যাগ তো এর কাছে থাকে, তার মানে ক্যাশিয়ার, পয়সার ক্যাশিয়ার।
হুম, আমি কোনো কাজ
আর হচ্ছে গিয়ে হিসাব রক্ষক হচ্ছে গিয়ে ঝর্ণা বৌদি, সব হিসেব টিসেব মানে ইয়ে করে। আর পয়সা কালেক্ট পয়সা কালেক্ট করে হচ্ছে গিয়ে বৃষ্টির মা।
বৃষ্টির মা, বৃষ্টির মা লেনদেন, লেনদেনের ব্যাপারটা আছে
এই তিনজন হচ্ছে মেন ক্যারেক্টারে আছে। টোটাল পিকনিকে কয়জন আছে?
অনেক, করবে না করবে না করে অনেকে করছে, তিরিশ জন।
কত তাও কুড়ি পঁচিশ জন হবে? বাবা তিরিশ জন তো ভালোই লোক, মানে প্রায় পুরো গলি নাকি?
বিপুল দাদাও করবে, মধু কাকাদের বাড়ি সবাই, আমাদের বাড়ি।
ও মানে প্রায় বলতে গেলে গলির কিছু কমই লোক করবে না, বেশি লোকটাই করবে,
বলো গলির অর্ধেক আছে।
হুম, আমাদের লেডিস পিকনিক অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, আমাদের রান্না বান্নাও শেষ।
তাই তো?
হ্যাঁ, ও রান্না বান্না শেষ। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো, আর এরা সব নাচের জন্য ব্যস্ত। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই। তো আমরা রান্না বান্না সবই কমপ্লিট, এখন সব বাইরে নাচানাচি করছে, তার জন্য আমি দরজা দিয়ে এইখানে আসতে হচ্ছে, নাহলে কপিরাইটের একটা ব্যাপার থাকে। তো আজকে কি কি রান্না হয়েছে, মেনুতে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই, আসো। এখানে আছে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল, এক্ষুনি পড়ে যাচ্ছিল, দুর্ঘটনা ঘটে যাচ্ছিল। এখানে আছে ফ্রাইড রাইস, আর এখানে আছে চাটনি, আর পাঁপড়েরও ব্যবস্থা আছে। পাঁপড়টা এখন ঢাকা দাও তো, পাঁপড়টা এখন দেখা যাবে।
বাইরে এদের পিকনিক শুরু, গান বাজছে সেই লেভেলের গান জোরে। এখানে মায়ের খিদে পেয়ে গেছে, তাই মাকে এনে দিল। এ মা তো বাইরে বসে খাবে, শুধু ঘরে বসে তো আমরা খাবো, ছেলেরা ছেলেরা, তাই না?
তোমার ছেলেরা কোথায়?
আর কি ছুঁচো দেখো, সরো না সরো না এখানে সরো না, যাও যাও যাও।
আরে খিদা পাইছে সবার। আরে গরম
আমার আমি গরম খেতে পারি, দেখো না,
ও মাংস তো গরম রে,
মা মাখতে পারে না।
গরম গরম
এটা গরম মাংস।
গরম না?
হ্যাঁ।
তো যাই হোক, এদের পিকনিক এরা করবে বাইরে বসে, আমাদেরটা ঘরে নিয়ে আসবে, আমরা ঘরে বসে খাবো। এটা কোনো পিকনিক হলো?
না না, বাইরে খাবা।
কেন ঘরেই খাবো।
এই না, তুমি সুদে মুখে বসে আছে, দেখো কত ভাবি তোমার জন্য নিয়ে এসেছি, খাও।
আমি এখানে চুপচাপ বসে বসে এটা এডিট করছিলাম, কেন কি এরা তো মেয়ে ছেলেদের পিকনিক ওটা।
না না, ছেলেরাও আছে।
এবার সবাই রয়েছে, এরা তো সবাই নিচে রয়েছে, এবার আমি একা বসে বসে কি করবো, তাই আমি বসে বসে একটু এডিট করছিলাম।
যাও খেয়ে দাও।
আ দাও আমার জন্য নিয়ে এসে নিজেই খেয়ে পারছে না।
ভালো আছে?
হুম, মায়ের সাথে এক গাল দুগাল খেয়ে দিতে ভালো লাগে,
হ্যাঁ,
একটুখানি বসতে দেবে না। বুলটি ডাকছে, এরকমই করে বুলটিটা।
হুম, খাবা না।
হ্যাঁ।
মানে
শুনিস নি? বলছি থালা নিয়ে গিয়ে তুই যদি ঘরে খেতে চাস খা, নাহলে অটো।
সবাই আমাদের গ্যারেজ ঘরেই পিকনিক করছে। এ তোমাদের প্যান্ডেল ফ্যান্ডেল কই গো বৌদি? প্যান্ডেল ফ্যান্ডেল করবো তা না, সবাইকে খেতে দিয়েছে কোথায় গ্যারেজ ঘরে আমাদের। এই এই তোমরা কি করেছো গ্যারেজ ঘরে পিকনিক?
ও রান্নাটা দেখতে হবে, আমরা রান্নাটা কেমন হয়।
না রান্নাটা সেই করেছে সত্যি। হ্যাঁ বসে খাই, গ্যারেজে খাই, চেয়ারে খাই, রান্নাটা ভালো হয়েছে সত্যি। কে করেছে? তুমি আর বৌদি?
হ্যাঁ
এ আমার বৌদি না, এ আর এই বাড়ির বৌদি ঝর্ণা বৌদি আর বৃষ্টির মা বৌদি,
ঝর্ণা বৌদি, সব বৌদিরাই আছে তার সঙ্গে। হ্যাঁ তারপর সঙ্গীতা বৌদি সবাই আছে।
সবাই আছে।
আমি ছিলাম না।
এ তো দাঁতে দাঁতে উলে রয়েছে, না ফুলে গেছে।
তাই বলি আমি এখানে একটু বেঁধে আছে মধ্যে, তাই সারাশি দিয়ে দাঁত তুলে দিয়ে আসো,
আমরা সবাই রয়েছি, কেউ কাকে জাল দিচ্ছে, মানে ওই বাড়ির কাকি, আর মা খালি পাঁচফোড়ন দিয়েই যাচ্ছে,
তার জন্য তো ভালো হয়েছে পাঁচফোড়নের জন্য।
ফোঁটা দিয়েই যাচ্ছে, ফোঁটা দিয়েই যাচ্ছে। মা এটা তোমার জন্য ফ্রাইড রাইস মাংস, ওখানে বসে খাবে না বললো। তুমি চাটনি পাপড় খাবে?
পাঁপড় চাটনি অল্প অল্প খাই না, নিয়ে আসো, লাস্টে চাটাচাটি করবো আর কি করবো।
নিয়ে আসবো?
উরে বাবা, এ কত তো হয়, এত খাবো কে?
কি ভয় লাগছে।
দেখো দেখো
এখানে বস, বাইরে বৃষ্টি পড়ছে।
কি হয়েছে বৃষ্টি? এ বৃষ্টির কাছে ঘুম পাড়ানোর দায়িত্ব দিয়েছে পাগল।
ভাত তুমি এটা তোলো, যতটা খাবে খাবে। বাইরে যাস না, দেখো ঠান্ডা।
এই দিদি দিদি,
ঠাম্মির ঘরে বস, ঠাম্মির ঘরে বস।
ও না বকেনি বাবা, দিদি বলো দিদি।
ঠাম্মির ঘরে বস।
হ্যাঁ হ্যাঁ দিদি, সব যা শোনে তাই শিখে যায়। দেখি হাতে লেগেছে, দেখি হাত দেখি, লাগেনি তো? ও আমাকে তো ঘুম পাই দাও একটু একটু, না না একটু একটু ঘুম পাড়িয়ে দেবেই আমার পাপা, আমাকে দাও দাও ঘুম পাই দাও, মারে না এত ঘুম পাই দাও না,
কি হলো?
আমার ঘুম পাড়িয়ে দিচ্ছে।
হিসু কোথায় করেছো মাম্মা? প্যান্ট কই হিসু? কই?
অ্যাকোয়ারিয়ামের ওখানে, ওখানে হিস করে এসছে।
যেখানে সেখানে প্যান্ট রাখো কেন?
আমি ঘুমাচ্ছি, চুপ করো, আমায় ঘুম পাড়াবেই এখন, আমায় ঘুম পাই দাও আগে। চোখের মধ্যে আঙুল ঢুকাতে বলেছি আমি, এরকম করে এরকম করে, আর অর্ধেক রাতের বেলা উঠে এরকম করে। আগে ঘুম পাড়িয়ে দাও আমাকে, আমি এই যে ঘুমিয়েই থাকবো, আমি যাও আমি যাও, আমি উঠবই না।
ও দেখার আগে কেকটা খেয়ে নাও। ও
কি কার জন্মদিন?
চিনা, তাড়াতাড়ি
চীনা, আমি দিনু। আমাদের পাড়ায় আছে লঙ্কা, আমাদের পাড়ায় আছে বুড্ডা। ভাই সরি, তোরা ব্লগ দেখলেন কিছু মনে করিস না।
খেয়ে নাও পুরো।
তারপর আছে কেষ্টা, এই যে আমাদের পোকো।
এ বলে বার্থডে, বলো হ্যাপি বার্থডে বার্থডে।
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে ম্যাম বলবে ওখানে কেক খাবে আবারও।
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজটা অবশ্যই ফলো করে দিও।
ভালো
আ করো,
সবাইকে ভালো রাখো, আমাদের সাথে চ্যানেলটার সাথে দেখো।
সাথে দেখো,
আবার সবাই টাটা করে দাও, টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
টাটা করে দাও বন্ধুদের, টাটা করো।
কি?